যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া রবিবার রাতে নিজের ভেরিফাইড ফেসবুক পেজে দেওয়া এক স্ট্যাটাসে বললেন, দিল্লীর গোলামীর জিঞ্জির ছিন্ন করেছে, পিন্ডির দাসত্ব করতে নয়, ওয়াশিংটন কিংবা মস্কোর দাসত্ব করতেও নয়। তিনি স্পষ্ট জানান, স্বাধীনতা রক্ষা করা অর্জনের চেয়ে কঠিন, আর রাজপথের লড়াই থামছে না। তিনি নিজেকে রাজপথের লড়াইয়ের সঙ্গে অভ্যস্ত এবং স্বচ্ছন্দ বোধ করেন বলেও জানান। তিনি আরও বলেন, কখনো রাজনীতি ছেড়ে দেওয়ার কথা ভাবলেও গণ অভ্যুত্থানের পাহারাদার হিসেবে থেকে যেতে হয়। জুলাইয়ের ছাত্র জনতার আওয়াজ পৌঁছে দিতে তিনি প্রতিশ্রুতিবদ্ধ। সরকারের থাকা নিয়ে তিনি মন্তব্য করেন, এটি যেন দোধারে তলোয়ারের ওপর দাঁড়িয়ে থাকার মতো। সরকার কোনো ভুল করলে তার নিজের এখতিয়ার না হলেও জনতার কাঠগড়ায় তাকেও দাঁড়াতে হয়। অন্যদিকে ছাত্র জনতার মাঠে নামলে রাষ্ট্রের শক্তি কেন্দ্রগুলো তাদের সন্দেহের চোখে দেখে। তিনি বলেন, জুলাই ইস্যুতে আপোষহীন মনোভাবের কারণে তারা চক্ষুশূল হয়ে উঠছেন, তবে সেটাও তিনি একটি বোনাস হিসেবে বিবেচনা করেন। রাষ্ট্রকে বড় ও জটিল জায়গা হিসেবে উল্লেখ করে তিনি বলেন, এখানে কিছু বাস্তব কথা এখানে কিছু বাস্তবায়ন করা অত্যন্ত কঠিন। এই বক্তব্য বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপটে তার অবস্থান ও আত্মমর্যাদা স্পষ্ট প্রকাশ বলে মনে করেছেন বিশ্লেষকরা।